আপু, আপনার চুলটা এত সুন্দর কেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের নতুন ব্রাঞ্চে চলে এসেছি, সেটা হচ্ছে ঢাকা নূর ম্যানশনে। তো আছেন এই দোকানের অনার এন্ড ফাউন্ডার মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তুমি যে বলছো যে মামুনের চুলগুলা কেন এত সিল্কি আবার এত সুন্দর কেন, ভিউয়ার্স এটা হলো কি আমাদের পার্সি বিউটি কনসেপ্টে সবসময় আজকে অনেক বছর ধরে মামুনি এই ট্রিটমেন্টটা ইউজ করে। এটা কিন্তু মিল্কের একটা ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্ট করলে কি হয়, চুলটা মানে কি স্মুথ এবং শাড়ি থাকবে।
আমি কিন্তু প্রায় দশ বারো ঘন্টা হিজাব পরা থাকে বাইরে, যেহেতু কাজে যাই।
হ্যাঁ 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 তবে এই ট্রিটমেন্ট অনেক ভালো একটা ট্রিটমেন্ট, অনেক ভালো ট্রিটমেন্ট।
মাশাআল্লাহ অনেক ভালো কাজ করে।
তবে এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আমাদের পার্সি বিউটি কনসেপ্টে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মিল্ক, এটা অনেক ভালো, এটা প্রোটিন ট্রিটমেন্ট।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, এটা প্রোটিন কিন্তু, ঠিক আছে, প্রোটিন।
ট্রিটমেন্ট
এটা এই স্পাটা করলে আপনার স্কিন মানে চুলটা এত ঝরঝরে হবে বলার মতো না। বাট আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যখনই কোনো কিছু অ্যাপ্লাই করেন না কেন চুলের মধ্যে স্কাল্পে মানে মাথার যে তালুটা সেটার মধ্যে অ্যাপ্লাই করবেন না, জাস্ট চুলের যে গোড়া গোড়া থেকে, ঠিক আছে, গোড়ার এই একটু নিচ থেকে আপনারা একদম পুরো আগা পর্যন্ত ইউজ করবেন। আর আমার সব মানে পার্সোনাল স্কিন কেয়ার প্রোডাক্ট ফার্সি থেকে নেওয়া। তো মামা এগুলো কত করে রাখতেছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা অফার দেন মামা।
না, এটা কোনো অফার সবকিছু অফার দিলে পাঁচশো দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফার্সি বিউটি কনসেপ্টে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামা একটা খুলে দেখেন না,
পাঁচশো টাকার সাথে একটা কিন্তু আয়না ফ্রি আছে।
ফ্রি গিফট, মাশাআল্লাহ।
এই যে আমাদের আমাদের পার্সি বিউটি কনসেপ্ট শুরু উপলক্ষে দ্বিতীয় শাখা, সেই জন্য একটা গিফট দিয়ে দিলাম। হুম, এটা খোলার দরকার নাই, তবে মানে জিনিস পারফেক্ট, ওকে ঠিক আছে।
মামা এটা খুলে দেখেন, মানে এটা যেহেতু ইনটেক সেজন্য মামা এটা খুললো না, কারণ এটা খুললে আর কেউ নিবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ প্রয়োজন নেই। হ্যাঁ তো
তো আমরা এখন দিব হচ্ছে এই যে কার্সেল, এটা খুবই ভালো।
কাটসেল
এটা কি বলবো, এটা আমি সপ্তাহে একবার ইউজ করি আর এটা দুইবার ইউজ করি, ঠিক আছে। এটা দিলে একদম রিবন্ডিং এর মতো চুলটা স্ট্রেট হয়ে যাবে। স্মেলটা জাস্ট ওয়াও, দেখেন কালারটা। মামা এটা কত রাখবেন বলেন?
এটা রাখবো মাত্র আটশো পঞ্চাশ টাকা রাখবো, এটা কোনো কম নাই।
না মামা একটু কমায় টমায় দেন।
আটশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে কম দামি আছে, আরেকটা আছে।
আচ্ছা আমি আপনাদেরকে বলি, এখানে আসেন।
হ্যাঁ হুম
আমরা যদি চুলটা পার্লারে যাই স্পা করতে মিনিমাম আমাদের এক হাজার টাকা লাগে, বাট এই যে এটা আটশো টাকা দিয়ে নিয়ে আপনারা কমপক্ষে বিশ বার চুলে অ্যাপ্লাই করতে পারবেন, বিলিভ মি। অ্যান্ড চুলটা অনেক হবে শাইনি। এটা দিচ্ছেন ফার্সি বিউটি কনসেপ্টের অনার কত?
আটশো পঞ্চাশ টাকা। তারপর এটা তো হলো অল বাংলাদেশ ফেমাস এবং মানে ওটা টেসমি ব্র্যান্ড, এটা হলো মেড ইন ইউএস একটা প্রোডাক্ট।
অ্যান্ড এটার কথা না বললেই নয়,
তো আমরা আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্ট নিয়ে আসছে, অনেক ভালো একটা প্রোডাক্ট।
মামা পার্সোনালি নিয়ে আসছে আপনাদের জন্য।
এটা কিন্তু যারা চুল রিবন্ডিং করে তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা মানে রিভিউ।
রিবন্ডিং ছাড়া যারা চুলটা বেশি কুকড়ানো স্ট্রেট করতে যাচ্ছেন ন্যাচারাল ভাবে, তারা এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ
তো এটা দাম কেমন?
এটার দাম রাখা যায় মাত্র নশো পঞ্চাশ টাকা,
তো আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট হচ্ছে ঢাকা, দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট, সাথে আজকে পেয়ে যাবেন।
বেনিসিয়া পাসপোর্টের সাথেই। হ্যাঁ আমাদের দ্বিতীয় শাখা হলো বেনিসিয়া পাসপোর্টের সাথে, আরেকটা হলো দাদু অংশুর সাথে। তো আমাদের দুইটা শাখা এখানে আছে। আমরা পরবর্তীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার শাখা ওপেনিং করলে আপনি জানাই দিব। তো আপনাদের আজকে পার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে, বেস্ট বাই বিডির পক্ষ থেকে, আমার মামুনির পক্ষ থেকে কিছু কথা শুনবেন সেই দোকান অ্যাড্রেস সম্পর্কে এবং এই দোকান রিভিউ সম্পর্কে। বলো কিছু মা, বলো।
তো চলে আসবেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, দুইটাই নূর ম্যানশনে অবস্থিত, রাস্তার পাশ দিয়ে। মানে আপনি যখন রাস্তার পাশ দিয়ে হেঁটে যাবেন গাউসিয়া থেকে নূর ম্যানশন পর্যন্ত, দেখবেন দুইটা ব্রাঞ্চ আছে, বড় করে ফার্সি বিউটি কনসেপ্ট লেখা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ফার্সি বিউটি কনসেপ্ট চার বাই চার নূর ম্যানশনের নিচতলায় চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে এই নাম্বারগুলোতে কল করতে পারেন। আর দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।